Hello guys, welcome back to my new video. তো আমি ছেলের জন্য দুটো প্যান্ট অর্ডার দিয়েছিলাম মিশোতে। বৃষ্টির জন্য বেরোতেই পারছি না বাড়ির থেকে, আর পুজোর বেশি দেরিও নেই, তাই ওর জন্য প্যান্ট দুটো আমি মিশো থেকে অর্ডার দিয়েছিলাম। প্যান্ট দুটো আজকে ডেলিভারি হয়েছে। তো প্যান্টের কোয়ালিটি দুটো খুবই ভালো এসছে। তো যেরকম সাইজ চেয়েছিলাম ঠিক সেরকমই এসেছে। আর এই ব্লু প্যান্টের কাপড়টা এত সফট, এত সুন্দর, সত্যি দেখে ভালো লাগলো, খুবই ভালো লাগলো যে কোয়ালিটি দুটো খুব ভালো এসেছে। কারণ দোকানে ঘুরে আমি ভালো প্যান্ট পাইনি, ওর জন্য কোমরে হচ্ছিল না। তো এরপরে ওকে আমি বললাম যে প্যান্টগুলো একটু পরে দেখে নে কোনটা কি, যদিও আর একটু ফিটিংস করতে হয়, কারণ দোকানে ছোটো পাচ্ছিলাম, মিশোতে দেখছি একটু বড়ই সাইজ এসেছে, একটু বড়, মানে ওর বয়স 8 বছর, তো আর আমি অর্ডার দিয়েছিলাম 10-11 বছরের বাচ্চার প্যান্ট, তো সেই জন্য একটু লম্বাতে একটু বড় চলে এসেছে। কিন্তু প্যান্টের স্টাইলগুলো এরকম, এগুলো হচ্ছে ব্যাগি প্যান্ট, তো এগুলো দেখতে এরকমই হয়। এই ব্লু প্যান্টের কাপড়টা সত্যিই খুব সুন্দর, আর এই প্যান্টটার ফিটিংসও খুব দারুণ হয়েছে, একদম পারফেক্ট ফিটিংস হয়েছে। এটা আর ফিটিংস করানোর কিচ্ছু নেই, এটা একদম সেম সেম সাইজ হয়েছে। কিন্তু তাও এইটার মাপও কিন্তু আমি 10-11 বছরেরই দিয়েছিলাম। তো খুব ভালো এসেছে কোয়ালিটিগুলো। টাটা।